বিখ্যাত স্বর্ণ ব্যবসায়ী দিবাকর বাবুর একমাত্র কন্যা মালবিকাকে বিয়ে দেওয়া হলো মধ্যবয়সী অস্কা খসকা ব্যাকডেটেড জগমোহনের সাথে। মালবিকার প্রবল আপত্তি থাকা সত্ত্বেও তাকে এক প্রকার তথাকথিত পুরুষতান্ত্রিক সমাজের চাপে বিয়ে করতে হয়েছে। কিছুতেই তার মন পড়ছিল না মধ্যবয়সী জগমোহনের কাছে। জগমোহনের এক ভাইপো শুভ মালবিকার থেকে হয়তো দু এক বছরের বড় হবে। মালবিকার মন পড়ে গেল শুভর দিকে, কিন্তু সম্পর্কে মালবিকা শুভর কাকিমা হয়। তা সত্ত্বেও মালবিকা তার সাথে সম্পর্ক করতে চায়। ব্যাপারটা জানতে পেরে শুভর মা যমুনা দেবী মালবিকার বাড়িতে শুভর যাতায়াত বন্ধ করে দিল। মায়ের বাধ্য ছেলে হয়ে শুভ আর জগমোহনের বাড়িতে এসে মালবিকার সাথে দেখা করার সাহস দেখায়নি। অসহায় মালবিকার দিনগুলি কাটছিল ভীষণ কষ্টের মধ্যে। এমন সময় জগমোহনের নাইট ডিউটি, সেই সুযোগে তাদের বাড়িতে চার চোরের দল এলো চুরি করতে। সেই দলে আলী বলে এক চোর চুরি করার সময় মালবিকার মুখোমুখি হল। এক পলকেই আলীকে দেখে মালবিকা তার প্রেমে পড়ে গেল। কি হবে মালবিকার জীবন? সে কি জগমোহনকে ছেড়ে শুভ বা চোর আলী অথবা অন্য কারোর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে পড়বে, না তার জীবনে অন্য কিছু ঘটবে? জানতে হলে আসুন প্রতিলিপিতে, পড়ুন প্রেমের চুক্তি গল্পটি আইয়ুব খানের প্রোফাইলে।